বনের পাশে একটা শান্ত গ্রাম। ওখানে অনেক প্রাণী থাকে একসাথে, হরিণ, বানর, পাখি, আর তাদের মধ্যে এক খরগোশ আর এক কচ্ছপও আছে। খরগোশটা একটু গর্বী প্রকৃতির, সবাইকে দেখিয়ে বেড়ায়, আমি যত দ্রুত দৌড়াতে পারি কেউ পারে না, আমি দৌড়ালে ধুলো উড়ে যায়। সব প্রাণী তার এই কথা শুনে হাসে, কিন্তু কেউ কিছু বলে না। শুধু কচ্ছপ চুপচাপ এক কোণে বসে থাকে, মাটির ওপর ধীরে ধীরে পা টেনে চলে। একদিন সকালে খরগোশটা দৌড়াতে দৌড়াতে কচ্ছপের পাশ দিয়ে যায়। হেসে বলে, এই কচ্ছপ ভাই, তোমাকে দেখে তো আমার ঘুম পায়, এত ধীরে চলো কেন বলো তো? কচ্ছপ হেসে বলে, ধীরে চললেও আমি থামি না রে ভাই। খরগোশ হাসতে হাসতে বলে, তুমি থামো না ঠিকই, কিন্তু এই গতিতে চললে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে তোমার সারা জীবন লেগে যাবে। কচ্ছপ বলে, তুমি চাইলে একটা প্রতিযোগিতা করে দেখা যাক না,
দেখি কে আগে পৌঁছাতে পারে। খরগোশ হেসে গড়িয়ে পড়ে, তুমি আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করবে? ঠিক আছে, চলো দেখি, কাল সকালে মাঠে দেখা হবে। পরদিন সকালে বনের পাশে বড় খোলা মাঠে সব প্রাণী জড়ো হয়। বানর, হরিণ, পাখিরা সবাই এসেছে। সবাই চিৎকার করছে, চলো শুরু হোক দৌড়। একটা লাঠি দিয়ে মাটিতে দাগ টানা হলো, এটাই শুরু লাইন। আর দূরে একটা বড় গাছের নিচে রাখা হলো একটা লাল কাপড়, ওটাই গন্তব্য। খরগোশ বলে, কচ্ছপ ভাই, এখনই হার মানো, শেষ পর্যন্ত হেরে লজ্জা পেও না। কচ্ছপ বলে, হার জিত নয় ভাই, চেষ্টা করাটাই আসল। সবাই এক, দুই, তিন গুনল। তারপর খরগোশ এক লাফে দৌড়ে গেল, ধুলো উড়ে গেল চারপাশে। কচ্ছপ আস্তে আস্তে এক পা এক পা করে হাঁটতে লাগল। খরগোশ কিছুদূর গিয়ে পিছনে তাকিয়ে দেখে, এই কচ্ছপ তো এখনো মাঠের শুরুতেই। সে ভাবে, চলো একটু বিশ্রাম নিই, এই গাছের নিচে বসি, তারপর দেখি। একটা ছায়া পাওয়া গাছের নিচে বসে খরগোশ একটু পরেই ঘুমিয়ে পড়ে।
এদিকে কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে থাকে। সূর্য মাথার উপর, তবুও সে থামে না। পথে কিছু পাথর, কিছু কাঁটা, তবুও কচ্ছপ থামেনি। মনে মনে বলে, ধীরে হোক, কিন্তু আমি পৌঁছবই। বিকেল গড়িয়ে যায়। সব প্রাণী আবার মাঠে জড়ো হয়েছে। তারা অবাক হয়ে দেখে কচ্ছপ প্রায় শেষের দিকে পৌঁছে গেছে। হঠাৎ খরগোশের ঘুম ভাঙে। চোখ মেলে দেখে, ও মা, কচ্ছপ এতটা এগিয়ে গেছে! তাড়াতাড়ি ছুটতে শুরু করে, কিন্তু তখন আর সময় নেই। সবাই চিৎকার করছে, কচ্ছপ, কচ্ছপ, চলো, কচ্ছপ জিতছে! আর কচ্ছপ শান্তভাবে ধীরে ধীরে শেষ লাইন পার হয়ে যায়। সবাই হাততালি দেয়, কচ্ছপকে ঘিরে ধরে। খরগোশ হাঁপাতে হাঁপাতে এসে বলে, আমি বিশ্বাস করতে পারছি না। কচ্ছপ হাসে, তুমি তাড়াতাড়ি ছিলে, কিন্তু থেমে গেলে ভাই। আমি ধীরে ছিলাম, কিন্তু থামিনি। খরগোশ মাথা নিচু করে বলে, তুমি ঠিক বলেছ কচ্ছপ ভাই, গর্ব করলে কাজ হয় না, চেষ্টা করাটাই বড়।